স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পূর্ণমান নব্বই এবং সময় নব্বই মিনিট। তো বাংলা অংশের সমাধান। এক নম্বর, শব্দের পাঁচটি সমার্থক শব্দ লিখুন। হচ্ছে দূরত্ব, পার্থক্য, ছেদ, ফাঁক, তফাত। ব্যবধান শব্দের পাঁচটি সমার্থক শব্দ। শুদ্ধ বানান লিখুন। রুগ্ন, রুগ্ন, রুগ্ন। নির্বোধি, নির্বোধ। নিশীথিনী, নিশীথিনী। জাজ্বল্যমান, জাজ্বল্যমান। ফটোস্ট্যাট, ফটোস্ট্যাট। বাক্য সংকোচন। পা ধোয়ার পানি পাদ্য। আকাশ ও পৃথিবী রোদসী। অগ্রসর হয়ে অভ্যর্থনা প্রত্যুদ্গমন। জয়ের জন্য উৎসব জয়ন্তী। কুকুরের কুকুরের ন্যায় শ্বাপদ। অর্থসহ বাগধারা চার নম্বর। চীনা জোঁক নাছোড়বান্দা। কলির কেষ্ট লম্পট। অষ্টরম্ভা মানে ফাঁকি দেওয়া। নদী কূলে বাস অর্থাৎ দুশ্চিন্তা করা। ছক্কা পাঞ্জা মানে বড় বড় কথা বলা। শব্দগুলোর উৎস নির্ণয় করুন। যেমন ইস্পাত হচ্ছে কোন শব্দ? পর্তুগিজ শব্দ। খবর আরবি শব্দ। চাকু তুর্কি শব্দ। খোলাই হিন্দি শব্দ। কারখানা ফার্সি শব্দ। ছয় নম্বর আছে প্রিপোজিশন। এখানে আছে প্রিপোজিশন হবে of, about, to, with, of. সাত নম্বর হচ্ছে ইডিয়াম ফ্রেজ, এর অর্থ এবং সেন্টেন্স। গ্লাড ডে উৎসবের দিন। The Eid day is a glad day Eid day is glad day to the Muslim. Blessed with মানে আশীর্বাদ প্রাপ্ত। She is blessed with a beautiful voice. Run a risk অর্থাৎ ঝুঁকি নেওয়া। He decided to visit invest he decided to invest in the new business even though he knew he might run a risk. Come short of প্রত্যাশা অনুযায়ী না হওয়া। কাম শর্ট অফ প্রত্যাশা অনুযায়ী না হওয়া। His performance came short of our expectation. Spare no pains যথাসাধ্য চেষ্টা করা। The teacher spared no pain to help the student success. Translation এখানে রয়েছে এখন চারটা বেজে পনেরো মিনিট হবে হচ্ছে It is now a quarter past four. গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It is drizzling. আমি বরং মরবো তবু ভিক্ষা করব না। I would rather the die than beg. মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। The girl entered the room entered the room laughing. সৎ ব্যক্তি সর্বত্র সম্মানিত। An honest person is respected by all everywhere sorry everywhere.
Change the voice. Voice হচ্ছে we played football, এর ভয়েস হচ্ছে football was played by you. Who will help you? By whom will you be helped? Write the letter without any delay. এখানে হচ্ছে let the letter be written without any delay. He called him Laurel. It was called Laurel by him. I shall do the work. The, the work shall be done by me. Change the sentence direct, the indirect, direct, indirect. They are peace loving. Make it complex. They are the people who love peace. Tea is the most popular drink. Make it comparative. Tea is more popular than any other drink. We work hard to attain success in our life. Make it complex. We work hard so that we can achieve success in our life. What a pity. Make it assertive. It is a pity. Everybody wants friends. Make it negative. Nobody wants to be friendless. আচ্ছা, এখানে ম্যাথ দেওয়া আছে এগারো নম্বর একটি নল, এটার উত্তর হচ্ছে ছয়শো বাহাত্তর লিটার। বারো নম্বর যে ম্যাথ রয়েছে দেখে নেবেন। এখানে বারো নম্বর ম্যাথের সমাধান হচ্ছে সাতচল্লিশ জন। তেরো নম্বর ম্যাথের সমাধান হচ্ছে এই যে X plus three into five X plus three into two X plus nine. চোদ্দো নম্বর প্রশ্নের সমাধান হচ্ছে ওয়ান বাই সিক্স। এবার সাধারণ জ্ঞান অংশ, সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে কোন সংস্থা? এটা হচ্ছে ইউনেস্কো, ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। মিয়ানমার থেকে বাংলাদেশে কয়টি নদী প্রবেশ করেছে? তিনটি। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেন কোন শাসক? শের শাহ। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান, ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। সোমপুর বিহার কোন উপজেলায় অবস্থিত? বদলাগাছি, নওগাঁ। নিপোর্ট কী ধরনের গবেষণা প্রতিষ্ঠান? জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। বলাকা কোন ফসলের একটি প্রকার? গম। এনআইএলজি এর পূর্ণরূপ কি? National Institute of Local Government. উপমহাদেশীয় মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? স্যার আহমদ ফজলুর রহমান। জিআই পণ্য হিসেবে প্রথম বাংলাদেশি পণ্য কোনটি? জামদানি, দুই হাজার ষোলো সালে এটা জিআই পণ্য হয়। স্বাধীনতার পূর্বে ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। প্রথম বিশ্বযুদ্ধ দুই হাজার উনিশশো চোদ্দো সালের কত তারিখে শুরু হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দো সালে কত তারিখে শুরু হয়েছিল? আঠাশ জুলাই উনিশশো চোদ্দো সালে। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। ওআইসি এর প্রধান কার্যালয় কোন দেশে অবস্থিত? Jeddah, Saudi Arab. Scout আন্দোলনের প্রতিষ্ঠাতাকে? Lord Baden Powell. Pulitzer কোন দেশের জাতীয় পর্যায়ে পুরস্কার পুরস্কার? মার্কিন যুক্তরাষ্ট্র। কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? তিউনিসিয়া। সুয়েজ খাল কোন দুটি মহাদেশকে বিভক্ত করেছে? এশিয়া ও আফ্রিকা মহাদেশকে বিভক্ত করেছে।
উইমবলে উইম্বলিডন নাম নামটি কোন খেলার সাথে জড়িত? টেনিস। টিটিকাকা কি? দক্ষিণ আমেরিকার একটি হ্রদ। তো এই ছিল বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।